নমস্কার, আমি অনিমেষ ব্যানার্জি। উইকলি আপডেটে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে আমরা ডিসেম্বর মাসে চলে আসলাম। ডিসেম্বর মাসের শুরুতেই বেশ সুন্দর ঠান্ডা পড়েছে, বাজারও নিচের দিকে নামতে নামতে সবার মনে যে উত্তেজনা জাগাচ্ছিল সেটা ভিক্স দেখে আমাদের মনে হচ্ছে বেশ খানিকটা ঠান্ডা হয়েছে, বাজার একটা জায়গায় স্টেবল হয়েছে। যে স্টকগুলো আস্তে আস্তে উপরের দিকে ওঠার কথা তারা ইতিমধ্যে কিছুটা ওঠার যাত্রা শুরু করে দিয়েছে এবং ওভারঅল বাজার দেখলে যেটা বোঝা যাচ্ছে, Nifty small cap mid cap এরা কিন্তু নিফটির তুলনায় কম কারেকশন দিয়েছে। এটা একটা দুর্দান্ত দুর্দান্ত ইঙ্গিত। এরকম ধরনের ইঙ্গিত এর আগে ভারতের বাজারে কোনোদিন পাওয়া যায়। ভারতের বাজারে এর আগে যতবারই নিফটিতে কারেকশন এসেছে, Nifty small cap mid cap এরা কিন্তু তত্তরিয়ে নেমে এসেছে। নিফটি যতটা কারেকশন করেছে তার দেড় থেকে দুগুণ কারেকশন করেছে এরা পার্সেন্টেজ টার্মসে। তো সেই জন্য একটা জিনিস আমরা এখান থেকে দেখে বুঝতে পারছি যে বাজারে কিন্তু বুল ট্রেন্ড যথেষ্ট ভালো রয়েছে এবং আমরা ডলার ইন্ডেক্সের উপরে যে ক্যালকুলেশনটা করেছিলাম কয়েক মাস আগে, তার থেকে পরিষ্কার যে নিফটির যাত্রা এখনো অনেক উপরের দিকে বাকি রয়েছে। এক্ষুনি যে বড়সড় লেভেলের কোনো কারেকশন আসবে সেরকমটা কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু তাও সঙ্গে সঙ্গে চলার জন্য আমাদেরকে আগে থাকতে নিজেরা কি ভাবছি সেই অনুযায়ী ক্যালকুলেশন না করে নিফটি কি বলতে চাইছে এবং ভারতের বাজার কি বলতে চাইছে সেইগুলোকে দেখে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমাদের ডোবার সম্ভাবনা কম থাকে। কারণ শেয়ার বাজার সব থেকে বড় সমুদ্র, হ্যাঁ, এ প্রশান্ত মহাসাগরের থেকেও বড়। এখানে নামলে তল পাওয়া মুশকিল রয়েছে। তো নিজের গায়ের জোর এখানে একদম না, বাজার যেমন বলবে আমাদেরকে সেই মতো করে কাজ করতে হবে। এই সপ্তাহে তো বাজার আমাদের মোটামুটি ভালোই আনন্দ দিয়েছে। এবার দেখা যাক সামনের সপ্তাহে ডিসেম্বরের প্রথম সপ্তাহ বাজার কি করতে চলেছে। চলুন শুরু করছি আজকে আমাদের ভিডিও। তবে তার আগে আমি এখানে যে অ্যানালাইসিস করব সেটা প্রাইস অ্যাকশনের উপর বেস করে এবং আমার সাইকোলজি অনুযায়ী বাজার কি করতে চলেছে সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওতে কখনোই কোনো রকম ট্রেড নেওয়া বা ট্রেড ছেড়ে দেওয়ার কোনো রেকমেন্ডেশন নেই। আমি কখনোই বলবো না যে আমার কথা অনুযায়ী আপনি ট্রেড করুন। নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ট্রেড করুন, অথবা যিনি জানেন বোঝেন তার কাছ থেকে শিখে নিয়ে বাজারে নামুন। তো আজকে শুরু করছি আজকের ভিডিও নিফটিকে দেখে। নিফটি চলে এসছে, আমরা উইকলি চার্ট দেখে শুরু করছি আজকে দেখা। দেখুন, একটা লেভেল মার্ক করে নিন, মোটামুটি চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার পাঁচশো উইকলি লেভেলে, চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার পাঁচশো এর ওপরে যদি নিফটি উঠে টিকে যায় তাহলে কিন্তু নিফটি আবার নতুন করে নতুন হাই ক্লেম করবে। চব্বিশ হাজার তিনশো থেকে পাঁচশোর ওপরে যদি টিকে যায় সামনের সপ্তাহে তাহলে কিন্তু নিফটি আবার নতুন করে নতুন হাই ক্লেম করবে। কিন্তু যদি এর থেকে এর থেকে যদি নিচে আসা শুরু হয়, থেকে যদি নিচে আসা শুরু হয়, যেখানে ক্লোজ হয়েছে চব্বিশ হাজার একশো, তাহলে কিন্তু পুরো এক হাজার পয়েন্টের একটা কারেকশন আবার হতে পারে, পুরো তেইশ হাজার একশো কিন্তু নেমে আসতে পারে বাজার। যদি এর নিচে থেকে শুরু হয় এবং একটা লাল ক্যান্ডেল বানাতে শুরু করে, তাহলে কিন্তু আবার এখানে নেমে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। ওপরে উঠতে গেলে অবশ্যই চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার পাঁচশোকে কেটে ওপরে উঠে নিফটিকে সাস্টেন করতে হবে। এই সপ্তাহে মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই ক্যান্ডেল বানিয়েছে। শুধু সমস্যা যেটা করেছে বেটা, সমস্যা করেছে এই যে গ্যাপটা বানিয়েছিল এটা শেষ করে ফেলেছে গ্যাপটা। সিক্সটি মিনিট চার্টে এটা খুব দুর্দান্তভাবে বোঝা যাচ্ছে। এই যে গ্যাপটাকে তৈরি করেছিল, গ্যাপটা রেখে দিলে খুব ভালো মুভ হতো, কিন্তু গ্যাপটাকে রাখতে পারেনি। যেহেতু গ্যাপটাকে রাখতে পারেনি, তাই সামনের সপ্তাহের ওই মুভটাকে দেখে আমাদের কাজ করতে হবে। আপাতত চব্বিশ হাজার দুশো সব থেকে বড় রেজিস্ট্যান্সের কাজ করবে, আর চব্বিশ হাজার তিনশো থেকে পাঁচশো পার করার পরে বাজার ওপরের দিকে যাবে। যদি আমরা ব্যাংককে দেখি, ব্যাংক তুলনামূলক নিফটির থেকে অনেক ভালো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বানিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপাতত এই রেঞ্জের মধ্যে অবস্থান করছে। যদি এর ওপরে ব্রেকআউট দেয়, অর্থাৎ বান্ন হাজার পাঁচশোর ওপরে ব্রেকআউট দেয়, তাহলে ওপরে চলে যাবে ব্যাংক। ইউএসডি আইএনআর দেখুন, ডলারে যে মানে ঝড়ের গতিতে, ডলারে যে ঝড়ের গতিতে ঊর্ধ্বগামী মুভ চলছে, তার ইম্প্যাক্টে কিন্তু আমাদের টাকায় পতন হয়েছে। কিন্তু আরবিআই যথেষ্ট ভালোভাবে এটাকে সামলানোর চেষ্টা করছে। এই ফল যতদিন টাকায় থাকবে, আমরা জানি যে ছিয়াশি পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যতদিন ফলটা চলবে বাজার ততদিন একটু দুলতে পারে। এবার দোলার কথা দেখলে আমাদের কি দেখতে হবে, ইন্ডিয়া ভিক্স। ইন্ডিয়া ভিক্স বলছে যে আমি আপাতত শান্তই রয়েছি, সুতরাং বাজারে কি হবে তার অনিশ্চয়তা কিছু নেই, সেটা নিশ্চিত। যদি বাজার এখান থেকে ওই তেইশ হাজার একশো আসে সেটাও নিশ্চিত, যদি বাজার এখান থেকে চব্বিশ হাজার পাঁচশোর ওপরে যায় সেটাও কিন্তু মার্কেট নিশ্চিত হিসেবেই দেখবে। যার জন্য ভিক্সে তেমন কিছু তুলনি নেই। গোল্ড, গোল্ডের যে প্যাটার্নটা এখান থেকে যে দুম করে পড়ে গেল, তার জন্য কিন্তু গোল্ডের আবার এর ওপরে না ওঠা পর্যন্ত, সাতাত্তর হাজার পার না করা পর্যন্ত কিন্তু ওপরের দিকে মুভ হবে না। নিচের দিকে পঁচাত্তর হাজার চারশো পর্যন্ত নামলেও ক্ষতি কিছু নেই, কিন্তু সাতাত্তর হাজার পাঁচশো পার করলে গোল্ড আবার নতুন হাই করবে। আর সিলভারকে যদি আমরা দেখি, সিলভারের লাস্টের দিন যে গ্যাপটা দিয়েছে, যদি এটাকে মেনটেন করে রাখতে পারে তাহলে কিন্তু উপরে চড়চড় করে বেড়ে যাবে। সিলভার তোমার বরাবরের পছন্দ, নয়তো নিচে আসলে তো অবশ্যই কিনতে হবে। যদি পঁচাশি ছিয়াশি হাজারে আসে অবশ্যই কিনতে হবে, অবশ্যই কিনতে হবে, আর নয়তো এটা পার করার পরে আবার কিনতে হবে। সিলভার অনেক বেশি স্ট্রং আছে। ক্রুড নিচে পড়ে রয়েছে, থাক আপত্তি নেই। ন্যাচারাল গ্যাসও ব্রেকআউট দিয়ে ওখানে সাস্টেন করে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ সাস্টেন করে দাঁড়িয়ে রয়েছে। এর ওপরের যে লেভেল সেটা হচ্ছে দুশো সত্তর। উইকলি চার্টটা দেখলে পরিষ্কার বোঝা যাবে। এই জায়গাটা পার করতে হবে, এই জায়গাটা তিনশো, তিনশো পার করতে পারলে কিন্তু চারশো চল্লিশ পর্যন্ত নিয়ে চলে যাবে, যদি দুশো পঞ্চান্নর উপরে টিকে থাকে। দুশো পঞ্চান্ন নিচের দিকে কেটে দিলে কিন্তু উপরের দিকে এই মুহূর্তে যাবে না। এই যে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারটা বানিয়েছে, দম যথেষ্ট, এ কিন্তু চারশো চল্লিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে ন্যাচারাল গ্যাসকে, ঠিক আছে। আমাদের কিন্তু জিএসটি কাউন্সিল এটাকে জিএসটি আওতায় আনার একটা কথা বলছে। তো যাই হোক, ডাও জোন্স তো উপরের দিকে যাচ্ছে, মানে বিদেশের বাজারে, আমেরিকার বাজারে সব থেকে বড় হাতি, সে কিন্তু কোনো নড়চড় সেইভাবে করছে না।
ন্যাসডাকও তাই ঠিকঠাক রয়েছে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কারেকশনটা আমাদের বাজারে চলছে সেটা সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের নিজস্ব ব্যাপার যেহেতু, সেহেতু সঙ্গে আমাদের গল্পটা মাথায় রাখতে হবে। ভারত কিন্তু একটা লম্বা বুল ট্রেন্ডে চলছে। যেহেতু লম্বা বুল ট্রেন্ডে চলছে, তো বুল মার্কেটে কিছু নিয়ে কয়েকদিনের জন্য পস্তানো ভালো, কিন্তু না মাল না থাকলে গড়বড়। এবারে যে কিছু নেয়া সেটা যদি ঠিকঠাক নেওয়া থাকে তাহলে অসুবিধা নেই। আগডুম বাগডুম স্টক হলে কিন্তু পুরো বুল মার্কেটটা আপনাকে কাঁদিয়ে দেবে, কারণ বাজার চড়বড় চড়বড় করে ওপরে চলে যাবে, আপনার স্টকগুলো বাড়বে না। ওই জন্য ঠিকঠাক স্টকে এন্ট্রি নিয়ে বসে থাকলে কোনো অসুবিধা নেই। আপাতত বাজারে আমরা এই সপ্তাহে যা দেখলাম পুরোটাই নিফটি খুলে যেখানে দাঁড়িয়ে থাকবে তার উপর ডিপেন্ড করে আগামী দিনে কী ধরনের মুভ দেবে সেটা বোঝা যাবে। এই সপ্তাহ তো আমাদের ভালোই গিয়েছে, আশা করি বছরের শেষ সপ্তাহটা ভালোই যাওয়া উচিত। তাহলে খুব বছরের শেষ সপ্তাহ বলছি, বছরের শেষ মাসটা ভালোই যাওয়া উচিত, কারণ প্রথম থেকে ভালোই গিয়েছে। দেখা যাক আগে কি হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজারে থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।